আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নবম শ্রেণীর গণিত ক্লাস। নবম শ্রেণীর গণিত ক্লাস, আজকের অধ্যায় বিস্তার পরিমাপ। তাহলে বিস্তার পরিমাপ থেকে আজকে প্রথমে আলোচনা করব যে কোন বিষয়গুলো এই অধ্যায় থেকে আমাদের পড়া খুবই প্রয়োজন, যেগুলো বেশি ইম্পর্টেন্ট। কয়েকটা পয়েন্ট আমি ভাগ করেছি এই অধ্যায়কে। এই অধ্যায়গুলোর মধ্যে যে বিষয়গুলো পড়তেই হবে আগামী বার্ষিক পরীক্ষার জন্য, সেই পয়েন্টগুলো একটু লিখেছি, একটু দেখি। এক নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংজ্ঞা, সূত্র। তাহলে এই বইয়ের এই চ্যাপ্টারের মধ্যে প্রথম একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর এবং কিছু সংজ্ঞা, কিছু সূত্র। তাহলে এগুলো নিয়ে হচ্ছে আমাদের একটি পার্ট, যেটা আমাদের 51 মার্ক কভার করবে। কারণ অঙ্কের ভিতরে থাকবে 50, 49 মার্ক, আর 51 মার্ক থাকবে আমাদের এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, এই থিওরিটিক্যাল জিনিস নিয়ে। তাহলে এই অধ্যায় থেকে আমাদের পড়তে হবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংজ্ঞা, সূত্র, পরিসর নির্ণয়, গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান, ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান নির্ণয়। এই জিনিসগুলো প্র্যাকটিস করলেই এই অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্নগুলো উত্তর করা যাবে। তাহলে আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন, সংজ্ঞা ও সূত্র। তাহলে এই অধ্যায় থেকে আমাদের, যেহেতু এই অধ্যায়টার নাম হচ্ছে বিস্তার পরিমাপ, বিস্তার পরিমাপ কি এবং কোথা থেকে এটা আসলো এবং এটার কেন প্রয়োজনীয়তা, এর প্রয়োজনীয়তা কি, এই ব্যাপারে একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমরা কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বিষয়টার উপরে নির্ভর করি সেটা হচ্ছে একটা কেন্দ্রীয় মান। তাহলে এই কেন্দ্রীয় মানের মধ্যে আছে গড়, মধ্যক, প্রচুরক। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের প্রয়োজন গাণিতিক গড়, মধ্যক, প্রচুরক, এগুলো দিয়ে আমরা সিদ্ধান্ত নেই। কিন্তু নবম শ্রেণীর গণিতে যে চ্যাপ্টারটা দেওয়া হয়েছে বিস্তার পরিমাপ, এটা কোথা থেকে আসলো? মূলত কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা গড়, মধ্যক, প্রচুরকের উপর যদি নির্ভর করি তাহলে অনেক সময় আমাদের ভুল সিদ্ধান্ত হতে পারে। এই উদাহরণটা আমাদের বইতে দেওয়া আছে। বইয়ের ভিতরে এই বিষয়টাই আলোচনা করা হয়েছে যে 212 পৃষ্ঠায় দুইজন ব্যাটসম্যানের 10টি ম্যাচের রান দিয়ে, ব্যাটসম্যান এ এবং ব্যাটসম্যান বি এর রান দেওয়ার মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে। গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করার মাধ্যমে যদি আমরা কোনো সিদ্ধান্ত নেই সেখানে ত্রুটি থাকতে পারে। এই জন্য আমাদের প্রয়োজন বিস্তার পরিমাপ। বিস্তার পরিমাপটা কি এটা জানার জন্য আমাদেরকে আসতে হবে একটি উপাত্তের কেন্দ্রীয় মান কি।
তাহলে একটি উপাত্তের কেন্দ্রীয় মান, গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক, এই তিনটিকে বলা হয় কেন্দ্রীয় মান। এবং এই মান থেকে এই কেন্দ্রীয় মান অন্যান্য মানগুলো এই কেন্দ্রীয় মানের খুব কাছাকাছি থাকার একটা প্রবণতা আছে। তাহলে কেন্দ্রীয় প্রবণতা হলো উপাত্তগুলোর এই কেন্দ্রীয় মানের গড়, মধ্যক, প্রচুরক এগুলোর খুব কাছাকাছি থাকার একটা প্রবণতা আছে, এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। এটা আমরা সংজ্ঞাটা ভালো করে বই থেকে গুছিয়ে পড়ে নিব। এখন দেখা যাচ্ছে যে কখনো কখনো এই দুজন ব্যাটসম্যানের, এখানে যে উদাহরণ দেওয়া হয়েছে batsman A, batsman B, batsman এর যে রানগুলো আছে তার গড় যদি আমরা বের করি, তার মধ্যক যদি বের করি এবং ব্যাটসম্যান বির গড় এবং মধ্যক যদি বের করি, তাহলে আমরা দেখব যে দুইজনেরই গড় এবং মধ্যক সমান। তাহলে আমরা এই দুজন ব্যাটসম্যান সম্পর্কে কীভাবে সিদ্ধান্ত নিব? এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের দরকার বিস্তার পরিমাপ, অর্থাৎ কেন্দ্রীয় মান থেকে গড় থেকে অন্যান্য মানগুলো কত দূরত্বে অবস্থান করছে এটার উপরে সিদ্ধান্ত নিয়ে এটা নির্ণয় করার পরে আমরা একটি বিষয় সম্পর্কে যদি সিদ্ধান্ত নেই তাহলে সেই সিদ্ধান্তটা সূক্ষ্ম হবে। শুধু গড়, মধ্যক, প্রচুরক বের করার চাইতে বিস্তার পরিমাপ করে নিলে আমাদের সিদ্ধান্তটা সঠিক হবে এবং সূক্ষ্ম হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এখানে এই বইতে আলোচনা করা হয়েছে বিস্তার পরিমাপ। তাহলে বিস্তার পরিমাপ কি, বিস্তার পরিমাপগুলো কি কি? বিস্তার পরিমাপগুলোর মধ্যে একটা আছে পরিসর নির্ণয়, পরিসর, গড় ব্যবধান, ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান। তাহলে এই অধ্যায়ের মধ্যে আমাদের এই জিনিসগুলো নির্ণয় করা, এই নির্ণয় করা নিয়েই আমাদের বিভিন্ন ধরনের অঙ্কে আমরা চলে যাব। ছোটো ছোটো কিছু প্রশ্ন আমি আলোচনা করছি। কেন্দ্রীয় মান, তাহলে কেন্দ্রীয় মান নিয়ে আমরা একটু বললাম। এরপর আমাদের আসবে পরিসর, এরপর ভেদাঙ্ক, গড় ব্যবধান, পরিমিত ব্যবধান। তাহলে এই অধ্যায় থেকে আবার দেখছি যে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে কিন্তু, যেমন কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, গাণিতিক গড় নির্ণয় করার পদ্ধতি, মধ্যক নির্ণয় করার পদ্ধতি, গড় ব্যবধান নির্ণয় করার পদ্ধতি, ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান কীভাবে আমরা নির্ণয় করতে পারি, এই বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তাহলে এক নম্বর আমি যেটা দিলাম এটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের পড়তে হবে, যেমন গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক, পরিসর। তাহলে এই সংজ্ঞাগুলো আমাদেরকে জানতে হবে এবং রিডিং পড়লে বেসিক ধারণাটা আমাদের হবে। এরপরে পরিসর নির্ণয়, গড় ও মধ্যক থেকে, গড় এবং মধ্যক থেকে গড় ব্যবধান, ভেদাঙ্ক, পরিমিত ব্যবধান নির্ণয়। তাহলে এই নির্ণয়গুলো আমরা শিখব। এই নির্ণয়গুলো করতে গেলে আমাদের অঙ্কের ভিতরে যেতে হবে। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই অধ্যায়ের বিভিন্ন অঙ্ক কীভাবে করতে হয় সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। আমার এই পেজটা ফলো করে রাখলে আমার অন্যান্য ভিডিওগুলো পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।